ধরে নাও আমি হারিয়ে গেছি তোমার থেকে আলোক বর্ষ দূরে। খোলা আকাশের নিচে দাঁড়িয়ে চিৎকার করছো তুমি আমার নাম ধরে। তোমার বুকের ভেতরটা ফাঁকা হয়ে যাচ্ছে। তুমি পুরুষ, তাই অঝরে কাঁদতে চাইলেও তা পারছ না। মনের মধ্যে বিশাল ঝড় বয়ে চলছে। দিকভ্রষ্টের মতো ছুটে যাচ্ছ এদিকে সেদিকে। মুখে আওয়াজ বেরোচ্ছে না, শুধু নিঃশ্বাসের গতি বেড়ে চলছে। স্মৃতিরা বড় বেশি তোলপাড় করছে তোমার শান্ত মস্তিষ্ককে। তুমি ভেঙে পড়েছ তোমার প্রিয়তমার বিরহে। অভিযোগের হেতু শেষ, নিঃশব্দ নির্বাসন তোমার প্রেয়সীর।